হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দুয়াতে অনেক অনেক ভালো আছি। তো অবশেষে চলে আসলাম কুষ্টিয়া লালন সাইজির মাজারে। তো অনেক দিন চেষ্টা করেও আসা হচ্ছিল না, তো অবশেষে চলে আসছি লালন সাইজির মাজারে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। তো এটাই হচ্ছে লালন সাইজির মাজার। মাজারের গেটটি অনেক সুন্দর, রাস্তাটি অনেক সুন্দর, দেখে অনেক ভালো লাগলো। আসলে এই জায়গাটি যারা আসেন নাই তারা অবশ্যই আমার এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ভিডিও দেখে লালন সাইজের মাজারের ভিতরে অংশগুলো দেখতে পাবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। তো লালন সাইজের মাজারের সামনে দিয়ে অনেকগুলো রওজা মোবারক আছে, এগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেকগুলো রওজা আছে এখানে। তো রওজার পাশে, প্রত্যেকটা রওজার পাশে নাম দেওয়া আছে, কার কার নামের রওজা এখানে দেখতে পাচ্ছেন। তো সুন্দর একটি জায়গা, এখানে অনেক দূর দূরান্ত থেকে লালন সাইজের ভক্তবৃন্দ সহ বিভিন্ন আশিকান, মুরিদান, বিভিন্ন তরিকার লোকজন এখানে প্রতি বছর আসে। তো আমরা এসেছি, এখন আসলে এখানে কোনো লোকজন তেমন নেই। তো প্রতি বছর নির্দিষ্ট একটি দিনে এখানে অনেকগুলো লোক জমায়েত হয়। তো আমরা আসলে বেড়াইতে আসছিলাম যখন, তখন এখানে কোনো লোক সংখ্যা ছিল না, বেশি লোক নাই। তো ভাবলাম তারপরেও একটি ভিডিও বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করে দিই, কারণ ভিডিও করার অভ্যাস, ভিডিও করলে ভালো লাগে। তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা লালন সাইজের যে মাজার দেখতে পাচ্ছেন, এটা দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন।
হাঁটোই মুখ বেড়াও গা মানা কি কি
তো ভেবেছিলাম মাজারের ভিতরের অংশ আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরবো, লালনের রওজা মোবারক দেখানোর চেষ্টা করব। তো কমিটির লোকজন বলছে মোবাইল দিয়ে ভিতরে ভিডিও করা নিষেধ, তো বাইরে থেকেই ভিডিও করলাম। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একাডেমিক ভবন, আর এটা দেখতে পাচ্ছেন অডিটোরিয়াম। এখানেই দূর দূরান্ত থেকে যে লোকজনগুলো আসে এখানেই তারা থাকে, এখানেই শয়, এখানেই ঘুমায়। তো আসলে এখন আমরা এই চারিপাশটি আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব।
যাবো হ্যাঁটো আগে থেকে হেই।
অডিটোরিয়ামটি অনেক বড় একটি জায়গা সম্পূর্ণ। তো এখানে প্রচুর পরিমাণ লোক জমায়েত হয় যখন, তখন এই অডিটোরিয়ামেই জনগণ থাকে, লোকজন এখানেই সময় দেয়, এখানে গান বাজনাও হয়। তো আসলে দেখে অনেক ভালো লাগছে। আপনাদেরকে এক এক করে ভিতরের অংশগুলো দেখানোর চেষ্টা করব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করে পাশে থাকার। এটা হচ্ছে অডিটোরিয়ামের ভিতরের অংশ। কিছু কিছু লোকজন দেখুন এখানে শুয়ে আছে, বসে আছে, তারা আসলে এখানেই থাকে সারা বছর মনে হয়। তো এখানে এক সাইডে গানও হচ্ছে, কয়েকজন লোকজন মিলে গান বাজনাও হচ্ছে সেখানে। আসলে প্রচুর পরিমাণ লোক যখন হয় তখন এখানে গান বাজনা নিয়মিতই হয়।
তো এটা হচ্ছে একাডেমিক ভবন। একাডেমিক ভবনের ভিতরেও আমি আপনাদেরকে নিয়ে যাব এবং ভিডিও করে দেখাবো আসলে একাডেমিক ভবনের মধ্যে কি আছে। এটা হচ্ছে মূলত একটি জাদুঘর। এখানে সেই লালন সাঁইজির বিভিন্ন সময়কাল, সময়ের বিভিন্ন জিনিসপাতি এখানে এই জাদুঘরে সংরক্ষিত আছে। ভিতরে আমরা যখন প্রবেশ করব, ভিতরে প্রবেশ করতে আবার কিন্তু টিকিট লাগে ভাই। তো যারাই আসবেন অবশ্যই টিকিট করে ভিতরে প্রবেশ করে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর লালনের সময়কার জিনিসপাতি আছে, একতারা আছে এবং বিভিন্ন ধরনের তাদের সরঞ্জাম এখানে রাখা আছে সেই কালের। তো অনেক মানুষ ঢুকেছে একাডেমিক ভবনে, আমরাও ঢুকে পড়েছি। তো দেখতেই পাচ্ছেন সিরিয়ালভাবে বিভিন্ন সরঞ্জাম, লালন যে সমস্ত জিনিসগুলা ব্যবহার করত সেগুলো এখানে সংরক্ষিত করা আছে। তো আমি ভাবলাম তো ভিতরে ভিডিও করা নিষেধ, তারপরেও গোপনে ভিডিওটি করলাম, কারণ শুধু আপনাদেরকে দেখাবো বলে। তো আসলে ভিডিওটি করাটা কতটুকু ভালো হয়েছে বুঝতে পারছি না, যেহেতু ভিতরে ভিডিও করা নিষেধ, তারপরেও ভিডিও করেছি একটু গোপনে। তো ভিডিওটি হয়তো তেমন একটি পরিষ্কার বোঝা যাচ্ছে কি না আমি বলতে পারবো না। তো তারপরেও দেখুন এখানে কি কি আছে, আমি আর নাম বলবো না, আপনারা অবশ্যই ভিডিওটির মাধ্যমে দেখবেন যে এখানে কি কি আছে। লাঠি আছে, লালনের একতারা আছে, তারপরে খড়িং মানে জুতা আছে, স্যান্ডেল আছে, তাদের ওই বিভিন্ন ধরনের সরঞ্জাম, ব্যবহৃত সরঞ্জাম এখানে সংরক্ষিত করে রেখেছে। যা জনগণ বা অডিয়েন্স এখানে যদি বেড়াইতে আসে তারা অবশ্যই টিকিট কেটে ভিতরে ঢুকে দেখে এগুলা। তো আসলে ভাবলাম এসেই যখন পড়েছি এগুলা যদি না দেখি তাহলে কেমন হয়, এই জন্যই টিকিট কেটে ভিতরে ঢুকে একটি ভিডিও বানিয়ে আপনাদের মাঝে কিন্তু দেখানোর চেষ্টা করেছি। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি ভাই, আপনাদের অবশ্যই একটি লাইক একটি কমেন্ট পাওয়ার জন্য। আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে ভিডিও বানাতে উৎসাহিত হব এবং পরবর্তী ভিডিও দেখার। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।